আসসালামু আলাইকুম। যারা এসএসসি পাশ করে ঘরে বসে আছেন এবং ডিফেন্সের চাকরির জন্য বিভিন্ন জায়গায় আবেদন করে রাখছেন এবং কম পয়েন্টের জন্য যারা আবেদন করতে পারেননি, তাদের জন্য সেনাবাহিনী ট্রেড 2-এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। যাদের এসএসসিতে রেজাল্ট 3-এর নিচে, অর্থাৎ জিপিএ 2.5 পেয়েছেন, তাদের জন্য ট্রেড 2-এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেনাবাহিনী। তো যারা সেনাবাহিনীতে ভর্তি হতে ইচ্ছুক যে আমি সেনাবাহিনীতে চাকরি করব, রেজাল্ট খারাপ হয়েছে, চাকরি করতে পারবো না, বিভিন্ন ধরনের হতাশার ভিতরে আছেন, সেনাবাহিনী ট্রেড 2 নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। যেসব ছেলে এবং মেয়ে এসএসসি পাশ করে ঘরে বসে আছেন এবং ভাবছেন যে আমি সেনাবাহিনীতে চাকরি করব, সেনাবাহিনীর ট্রেড 2-এ আবেদন করতে পারেন। আবেদন করার তারিখ 28শে ফেব্রুয়ারি 2025 থেকে শুরু এবং 30শে মার্চ 2025-এ শেষ। এক মাস সময় দিয়েছে আপনাদের আবেদনের জন্য। তো যাদের বিভিন্ন ধরনের ব্যস্ততা আছেন, তারা আগে আবেদন করে ফেলবেন। আগে আবেদন করার জন্য কেন বলছে আপনাদের, আপনি 1-2 তারিখের ভিতরে আবেদন করে ফেলবেন। 1-2 তারিখে আবেদন করলে কি হবে যে আপনার এই আবেদনের টেনশনটা মাথায় থাকবে না। আপনি এসএসসি পাশে বিভিন্ন ধরনের ডিফেন্সের চাকরি আছে, তো ওগুলাতে আপনি আবেদন করতে পারবেন। তো ওই দেখা যাচ্ছে যে সব আবেদন একসাথে করতে গেলে টাকারও প্রবলেম থাকতে পারে, তারপরে বিভিন্ন ধরনের বা পারিবারিক সমস্যা থাকতে পারে। তো আগে আবেদন করলে কি হবে, আগে আবেদন করলে আপনার মাথার থেকে আবেদনের টেনশনটা চলে যাবে। এরপরে যদি কোনো আবেদন আসে, আপনি তাড়াতাড়ি আবেদন করে ফেলতে পারবেন বা আপনার কোনো মাথায় টেনশন থাকবে না এই ট্রেড 2-এ আবেদন করতে গেলে। তো যারা আবেদন করবেন, তারা অবশ্যই আগে আবেদন করে রাখবেন। এরপর আপনার যোগ্যতা, তো আপনার কি যোগ্যতা লাগবে? যোগ্যতা ছাড়া সেনাবাহিনী কাউকেই নেয় না। দেখা যাচ্ছে যে 16 বছর হলে আমি সেনাবাহিনীতে আবেদন করতে পারবো, কিন্তু তা পারবো না। আবার 22 বছর হলে আমি সেনাবাহিনীতে আবেদন করতে পারবো, কিন্তু তা পারবো না ট্রেড 2, ট্রেড 1-এর ক্ষেত্রে। তো অন্যান্য ক্ষেত্রে আছে। তো ট্রেড 2 এর ক্ষেত্রে আপনার বয়স হওয়া লাগবে 17 থেকে 21 বছর। ট্রেড 2 এর বয়স 1শে ফেব্রুয়ারি 2026 সাল, অর্থাৎ আপনার 17 থেকে 20 বছরের ভিতরে হওয়া লাগবে। কিন্তু কুকের ক্ষেত্রে আলাদা। আপনি যদি কুকে এক্সপিরিয়েন্স সম্পন্ন, অর্থাৎ অভিজ্ঞতা সম্পন্ন হন, তাহলে আপনার 1 বছর শিথিলযোগ্য, অর্থাৎ আপনি 17 থেকে 21 বছরের ভিতরে আপনি এই কুকে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতার কারণে আপনাকে 1 বছর শিথিল করছে। আপনার যদি অভিজ্ঞতা থাকে, তাহলে আপনি 17 থেকে 21 বছরের ভিতরে আপনি আবেদন করতে পারবেন। 17 থেকে 17-এর নিচে হলে আবেদন করতে পারবেন না।
21-এর ওপরে হলে কুকে আবেদন করতে পারবেন না। আর অন্যান্য ট্রেডের জন্য 17 থেকে 20 বছরের ভিতরে হওয়া লাগবে। 17 বছরের নিচে হলে আবেদন করতে পারবেন না, 20 বছরের উপরে হলে আবেদন করতে পারবেন না। এটা গেল আপনার বয়সের যোগ্যতা। এরপরে আপনার শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতায় আপনি ট্রেড 2 আবেদন করতে গেলে অবশ্যই আপনার এসএসসি সমমান পরীক্ষায় জিপিএ 2.50 থাকা লাগবে। যদি আপনি এসএসসিতে 3 পান এবং বিভিন্ন জায়গায় রান্না বাড়া বা বিভিন্ন কাজে আপনি নিয়োজিত থাকেন, বিভিন্ন কাজে নিয়োজিত থাকলে আপনার যেসব কাজের উপরে সেনাবাহিনী ট্রেড 2 এ নিয়োগ দিবে, 3 পয়েন্ট থাকলে আপনাদের এখানে একটা সুযোগ করে দিয়েছে, ট্রেড 2 এ থেকে ট্রেড 1-এ আপনি স্থানান্তর হতে পারবেন। ট্রেড 2 থেকে ট্রেড 1-এ যারা আসবেন তাদের অবশ্যই এসএসসিতে 3 থাকা লাগবে। এবং যারা চালাক আছেন এবং যারা ভাবছেন যে আমার তো ট্রেড 1-এ আবেদন করা আছে, তাহলে আমি ট্রেড 2 এ আবেদন করে রাখি, তাহলে আমি ট্রেড 1-এরও মাঠ করতে পারবো, ট্রেড 2 এরও মাঠ করতে পারবো। তো তারাই এই চালাকিটা খাটাতে পারেন এই ট্রেড 2 এর ক্ষেত্রে। শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে জানলেন। এরপর পেশাগত যোগ্যতা। পেশাগত যোগ্যতা, কুক পেশায় যোগদান আগ্রহী প্রার্থীদের অবশ্যই রান্নার কাজে পারদর্শী হওয়া লাগবে। ব্যান্ডসম্যান প্রার্থীদের ক্ষেত্রে অবশ্যই বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র পারদর্শী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পেইন্টার অ্যান্ড ডেকোরেটর পেশায় যোগদান প্রার্থীদের অবশ্যই পেইন্টিং কাজে পারদর্শী হতে হবে। কার্পেন্টার পেশায় যোগদান আগ্রহী প্রার্থীদের অবশ্যই কাঠমিস্ত্রি কাজে পারদর্শী হতে হবে। টিন স্মিথ পেশায় যোগদান আগ্রহী প্রার্থীদের অবশ্যই ঝালাই কাজে পারদর্শী হতে হবে। আপনারা যদি এইগুলোতে পারদর্শী হন তাহলে আপনাদের ট্রেড 2 এ সেনাবাহিনীতে যোগদান করা খুব সহজ হবে। আপনারা জানলেন পেশাগত যোগ্যতা, এরপর জানবেন শারীরিক যোগ্যতা। শারীরিক যোগ্যতা যদি না থাকে সেখানে যোগ্য বলে বিবেচিত হবে না। তো শারীরিক যোগ্যতায় প্রথম পুরুষ প্রার্থীদের জন্য উচ্চতা লাগবে। পুরুষ প্রার্থীদের জন্য উচ্চতা 1.65 মিটার, অর্থাৎ 5 ফুট 5 ইঞ্চি হলে আপনি সেনাবাহিনীর ট্রেড 2 এর জন্য যোগ্য বলে বিবেচিত হবেন এবং ট্রেড 1-এও 5 ফুট 5 ইঞ্চি হলে আপনি যোগ্য বলে বিবেচিত হবেন। পুরুষ প্রার্থী ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য উচ্চতা 1.63 মিটার, অর্থাৎ 5 ফুট 4 ইঞ্চি হলে ক্ষুদ্র নিগোষ্ঠী সেনাবাহিনী উচ্চতায় যোগ্য বলে বিবেচিত হবেন। পুরুষ প্রার্থীদের জন্য এটা। মহিলা প্রার্থীর জন্য উচ্চতা 1.55 মিটার, অর্থাৎ 5 ফুট 1 ইঞ্চি হলে মহিলা প্রার্থীরা উচ্চতায় যোগ্য বলে বিবেচিত হবেন এবং ক্ষুদ্র নিগোষ্ঠী মহিলা প্রার্থীদের উচ্চতা 1.52 মিটার, অর্থাৎ 5 ফুট হলে ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীরা উচ্চতায় যোগ্য বলে বিবেচিত হবেন ট্রেড 2 এ। ওজন পুরুষ প্রার্থীদের জন্য 110 পাউন্ড হওয়া লাগবে, অর্থাৎ 49.90 কেজি বা 50 কেজি আপনাকে হওয়া লাগবে। আপনি 50 কেজি হলে সেনাবাহিনী ট্রেড 2 এ যোগ্য বলে বিবেচিত হবেন। মহিলা প্রার্থীদের জন্য 104 পাউন্ড অর্থাৎ 47 কেজি হলে মহিলা প্রার্থীরা ওজনে যোগ্য বলে বিবেচিত হবেন। বুক পুরুষ প্রার্থীদের জন্য স্বাভাবিক অবস্থায় 0.76 মিটার অর্থাৎ 30 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় 0.81 মিটার অর্থাৎ 32 ইঞ্চি, অর্থাৎ বুক ফোলানো অবস্থায় 32 ইঞ্চি হওয়া লাগবে, তবে আপনি বুকে যোগ্য বলে বিবেচিত হবেন ট্রেড 2 এ। মহিলা প্রার্থীদের জন্য স্বাভাবিক অবস্থায় বুক 0.71 মিটার হওয়া লাগবে, অর্থাৎ 28 ইঞ্চি হলে 28 ইঞ্চি, স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি হওয়া লাগবে এবং স্ফীত অবস্থায় 30 ইঞ্চি, 30 ইঞ্চি হওয়া লাগবে। 0.76 মিটার হলে মহিলা প্রার্থী বুকে যোগ্য বলে বিবেচিত হবেন। জাতীয়তা অবশ্যই আপনাকে বাংলাদেশি হওয়া লাগবে। স্বাস্থ্য পরীক্ষায় অবশ্যই আপনাকে যোগ্য হওয়া লাগবে। আমি একটি ভিডিও দিয়েছি যে 23টা প্রবলেম থাকলে আপনি অযোগ্য বলে বিবেচিত হবেন। সেনাবাহিনী, বিজিবি, আনসার, পুলিশ, বিভিন্ন বাহিনী, অর্থাৎ প্রাথমিক মেডিকেলে আপনাকে বাদ দিয়ে দিতে পারে, আবার ফাইনাল মেডিকেলেও বাদ দিলে দিতে পারে। আমি ভিডিওটা বানিয়েছি, আপনারা দেখে নেবেন। বৈবাহিক অবস্থা অবশ্যই আপনাকে অবিবাহিত হওয়া লাগবে। সাঁতার জানা আবশ্যক, ন্যূনতম 50 মিটার। তো প্রত্যেকটা বাহিনীতে সাঁতার জানা আবশ্যক। তো আপনারা যারা জানেন না তারা সাঁতার শিখে নেবেন। আপনারা যারা ট্রেড 2 সেনাবাহিনীতে আবেদন করবেন তাদেরকে একটা সুযোগ দিয়েছে ট্রেড 1-এ যাওয়ার জন্য। যারা চালাক, অত্যন্ত চালাক, যে আমরা 3 পয়েন্ট পেয়েছি এবং বিভিন্ন ধরনের কাজ জানি। এখন দেখেন বিভিন্ন ছেলেরা বিভিন্ন কাজে নিয়োজিত আছে, যারা এসএসসি পাশ করে কাজ করে বেড়াইছে। আপনারা অবশ্যই চালাকির সাথে সেনাবাহিনীতে আবেদন করে রাখবেন। যাদের রেজাল্ট 3 পয়েন্ট এবং যাদের রেজাল্ট 2.5 এবং বিভিন্ন কাজ করে বেড়াচ্ছেন তারাই বিভিন্ন কাজ, অর্থাৎ আপনাদের 5টা কাজ বলছি, এই 5টা কাজ যারা করছেন তারাই বাহিনীতে সেনাবাহিনী ট্রেড 2 আবেদন করবেন। করে আপনারা মাঠে গেলেন, চাকরি হলে হলো, না হলে আপনারা ওই পেশা কাজ করলেন, তাতে তো কোনো আপনাদের সমস্যা নাই। তো আপনারা যারা চালাক আছেন তারা আবেদন করে রাখবেন। যারা 3 পয়েন্ট পেয়েছেন তারা অবশ্যই ট্রেড 2 আবেদন করে রাখবেন। তারা আপনারা ট্রেড 2 যদি আবেদন করে রাখেন, 3 পয়েন্ট পেয়েছেন তো কি হয়েছে, 3 পয়েন্ট আপনি ট্রেড 2 ভর্তি হয়ে আপনি স্থানান্তর হয়ে আপনি ট্রেড 1-এ চলে যেতে পারলেন। তাহলে এটাতে আপনার সৈনিক হওয়ার যে ইচ্ছা, প্রবল ইচ্ছা ছিল, আপনি সৈনিক হতে পারলেন। তাই আপনারা যারা আছেন তারা অবশ্যই 17 থেকে 20 বছরের মধ্যে আছেন এবং এসএসসিতে খারাপ রেজাল্ট করছেন, ভালো রেজাল্ট করছেন, তারা আবেদন করে রাখবেন, যাতে করে আপনি ট্রেড 2 থেকে ট্রেড 2 হলে আপনি কুকিং বিভিন্ন কাজে আপনি নিয়োজিত থাকলেন। এবং যারা 3 পয়েন্ট পেয়েছেন তারা ট্রেড 2 থেকে ট্রেড 1-এ স্থানান্তর হতে পারবেন। তো এই সুযোগটা আপনারা অবশ্যই কাজে লাগাবেন এবং যারা ভাবছেন যে আমরা বিভিন্ন ধরনের ডিফেন্স এখন কোচিং সেন্টার হয়েছে বাংলাদেশে, তো আপনারা ডিফেন্স কোচিং সেন্টারে ভর্তি হতে পারেন। আমি নিজেই কোচিং সেন্টার তৈরি করছি এবং ওইটাতেই প্রক্রিয়াধীন আছে, তো শীঘ্রই আমাদের কোচিং সেন্টার চালু হয়ে যাবে। যারা আমার কোচিং সেন্টারে ভর্তি হবেন, আমার এই যে স্ক্রিনে থাকা নাম্বারটি, এই স্ক্রিনে থাকা নাম্বারটি যোগাযোগ করবেন এবং আমরা কবে থেকে কার্যক্রম শুরু করব অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আপনাদের জন্য প্রতিদিন বাহিনী সম্পর্কে ভিডিও আপলোড করি, তো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন।